আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাচ্ছি।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত, পাকিস্তান, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া সব জায়ান্টদের হারিয়ে দেবে বাংলাদেশ। চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা নিয়ে পা রাখবে বিমানবন্দরে। মিরপুরে আসবে চ্যাম্পিয়নদের বহন করা ছাদখোলা বাস। এমনটা আপনার কাছে কাল্পনিক মনে হতেই পারে, বিশ্বাস নাই হতেই পারে, কিন্তু বাংলাদেশ দলের কাপ্তানের মনে আছে সেই বিশ্বাস। এমন লক্ষ্য নিয়ে শান্ত অ্যান্ড কোং ধরবে চ্যাম্পিয়ন্স ট্রফির বিমান। স্বপ্ন দেখতে বাধা নেই, আর মানুষ তো স্বপ্নের সমানই বড়। কিন্তু কিছু সময় বাস্তবতা হয়ে ওঠে সেই স্বপ্ন জয়ের পথের কাঁটা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ আছে গ্রুপ এতে, প্রতিপক্ষ ভারত, পাকিস্তান এবং নিউজিল্যান্ড। শান্তদের স্বপ্নের প্রথম বাধা দুবাইয়ে শক্তিশালী ভারত। টিম ইন্ডিয়া টুর্নামেন্টের আগেই নিয়েছে নিজেদের বেস্ট প্রিপারেশন। ইংল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজ জিতেছে 4-1-এ, আর ওয়ানডেতে ভারতের কাছে হোয়াইট ওয়াশ হয়েছে সাবেক বিশ্ব চ্যাম্পিয়নরা। ওয়ানডে সিরিজে ভারতের স্কোর 251, 308 এবং 356। তিন ম্যাচে ভারত করেছে মোট 915 রান। এভারেজে টিম ইন্ডিয়া তুলেছে 305 রান করে। টাইগারদের বাকি দুই প্রতিপক্ষ নিউজিল্যান্ড এবং পাকিস্তান সাউথ আফ্রিকাকে নিয়ে খেলছে ট্রাই নেশন সিরিজ। এই টুর্নামেন্টে সাউথ আফ্রিকার বিপক্ষে 353 রানের বিশাল টার্গেট চেস করে নিজেদের ওয়ানডে ইতিহাসে রেকর্ড গড়ে ম্যাচ জিতে ফাইনালে পাকিস্তান। আর তাদের আরেক প্রতিপক্ষ নিউজিল্যান্ডও টানা জিতে গড়ে 300-র উপর রান করে নিশ্চিত করেছে ফাইনাল। সব মিলিয়ে পাকিস্তানের মাটিতে গড়ে প্রতিপক্ষরা রান তুলেছে 300 করে।
আমি স্পেশালি পাকিস্তানে আশা করছি যে 300+ স্কোরই হবে। সো 300+ এক্সপেক্ট করতেছি। দুবাইতে এক এক সময় এক এক রকম হয়, বাট স্টিল আমার কাছে মনে হয় 260 to 280 এর ভেতরেই থাকবে।
নাজমুল শান্ত নিজেও জানেন পাকিস্তানের মাটিতে 300+ স্কোর হবে, অথচ এখনও বাংলাদেশ দলের চিন্তার পরিধিতে রান ঘুরপাক খায় 280-90 এর ঘরে। ক্রিকেট আনপ্রেডিক্টেবল গেম, প্রতিপক্ষ কখন কোন ডিপার্টমেন্টে ভালো করবে তা বলা কঠিন। এজন্য যেমন 350 রান করার মেন্টালিটি রাখতে হবে, ঠিক তেমনি 250 রানে আটকে দেওয়ার মতো দক্ষতাও থাকতে হবে। আপাত দৃষ্টিতে দুটোই রয়েছে টাইগারদের। ক্যারিবিয়ানদের বিপক্ষে নিজেদের শেষ ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হলেও ব্যাটাররা দেখিয়েছিল নিজেদের সক্ষমতা। অন্যদিকে তাসকিন, নাহিদ রানা, মোস্তাফিজদের আছে পেসের ভ্যারিয়েশন, আর বল ঘুরাতে পটু মিরাজ, রিশাদ, নাসুমরা। নিজেদের দিনে যে কেউ হয়ে যেতে পারে গেম চেঞ্জার। তাই বাংলাদেশ দলের মতো আমাদেরও স্বপ্নটা দেখা চাই, ভরসাটা রাখা চাই, কারণ বিশ্বাসে যে মিলায় বস্তু, তর্কে বহুদূর। মোহাম্মদ।